হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই অনেক টেনশনে থাকেন, চিন্তা ভাবনায় থাকেন যে কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন দিয়ে Facebook post boost করবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো কিভাবে আপনারা স্মার্টফোন দিয়েই আপনাদের Facebook post boost করবেন। সো শুরু করা যাক।
ওকে, তো ফাইন, আমরা নর্মালি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে চলে আসার পর আমি চাইলে কিন্তু এই আপনার অ্যাডটা হচ্ছে আপনার অ্যাপ দিয়েও করতে পারি। সো নর্মালি আমরা অ্যাপ থেকে করব না, আমরা এটাকে আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য এবং ডিটেলসে দেখানোর জন্য আমরা হচ্ছে ব্রাউজার থেকে করব। সো তার জন্য নর্মালি আমরা হচ্ছে গুগল ক্রোমে আমাদের ফেসবুক আইডিটা লগ ইন দিয়ে নেব। তো আমি অলরেডি কিন্তু আমার লগ ইন দিয়ে রেখেছি অ্যান্ড আপনাদের কাছকে দেখাবো। দেখেন আমি একটা পোস্ট করে রাখছি, জাস্ট এই পোস্টটাকে আমি হচ্ছে অ্যাড রান করব। সো এখানে আমি ধরেন প্রোফাইলে আসলাম, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে এই পোস্টটা, এই পোস্টটা হচ্ছে আমি অ্যাড রান করব। এই পোস্টটা একটা ব্লু ভেরিফাই সার্ভিসের। সো এটা আমি এখান থেকে চাইলে করতে পারবো, বাট এখান থেকে আমি মনে করি যে ব্রাউজার থেকে করলে সবচাইতে বেস্ট হবে, সবকিছু আমরা সুন্দর করে ডিটেলসে করতে পারবো। সো আমরা নর্মালি হচ্ছে ব্রাউজারে চলে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন। আমরা চাইলে নতুন অ্যাড লাইব্রেরি থেকে আমরা সরি অ্যাড ম্যানেজার থেকে আমরা করতে পারবো, বাট আমরা সেখান থেকে করব না। আমরা হচ্ছে ক্রোমে অ্যাকাউন্টটা লগ ইন করে দিয়েছি এবং আমরা যে পোস্টটা করেছি, অনেকে চাইতেছে যে আমি একটা পোস্ট করবো, এই পোস্টটার রিচও মোটামুটি থাকবে, দেন আমরা চাইলে সেখান থেকে যাতে অ্যাড রান করতে পারি। সো আমরা আজকে সেটাই দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টের জন্য পোস্টের প্রচার করুন, বুস্ট পোস্ট আর কি, এই যে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে আমরা হচ্ছে নর্মালি এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কিন্তু বেশ কতগুলো অপশন চলে আসবে। এগুলা কিন্তু সুন্দর করে সুন্দর করে সবগুলা ডিটেলসে আপনাদের দিতে হবে, তা না হলে কিন্তু আপনি এক্স্যাক্টলি আপনার অ্যাডটা কিন্তু প্রফেশনালি ভাবে হবে না। প্লাস আপনি যে রেজাল্ট আপনার অ্যাডের থেকে চান বা আপনি যেটার জন্য অ্যাড দিতে চান সেই রেজাল্টও কিন্তু আপনি পাবেন না। সো এখানে মনোযোগ সহকারে দেখুন। আর হচ্ছে আপনাদের মোবাইলের ডেস্কটপ সেটটা অন করে নেবেন, এখানে থ্রি ডট থেকে এখানে এই যে ডেস্কটপ সেটটা অন করে নেবেন। তো আমি অলরেডি অন করে নিয়েছি। আর এখানে কিন্তু আপনাদের নিখুঁতভাবে সবগুলো পূরণ করতে হবে। আর আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, যেহেতু মোবাইল স্ক্রিন এই জন্য একটু ছোট দেখাবে, আমি তারপরেও জুম করে দেখানোর চেষ্টা করবো আর কি। তো প্রথম থেকে আমরা আসি, এই যে উপরে গোল, গোলের এখানে আপনি দেখতে পাচ্ছেন যে চেঞ্জ অপশন আছে, এই যে চেঞ্জ, এখানে ক্লিক করে দিবেন যে আপনি কি চান। ফার্স্টে আপনার এটাকে এটা সিলেক্ট করতে হবে। আপনার এখানে বেশ কতগুলো অপশন আছে। আপনি যদি ফেসবুক থেকে আপনি এঙ্গেজমেন্ট চান তাহলে এটা দিতে পারেন। আপনি যদি লিড চান, লিড হচ্ছে ধরেন আপনি কারো ইমেল অথবা নাম বা ফোন নাম্বার এরকম লিড জাতীয় কিছু চান তাহলে এটাতে দিবেন। তারপর আপনি যদি চান আপনার ওয়েবসাইটের ভিজিটর নিতে তাহলে এটা দিবেন।
সো আমরা যেহেতু উপরের কোনোটাতে একটাও চাই না, আমরা চাই কি মেসেজ চাই, গেট মোর মেসেজ, কারণ আমাদের এখানে এটা অর্ডার করার জন্য মেসেজ দেওয়া লাগবে, আগে আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করা লাগবে, কথা বলা লাগবে। সো আমি এখান থেকে এই যে মেসেজ এটা অন করে দেব। অন করে দেওয়ার পর এখানে সেভ দেখতে পাচ্ছেন, সেভ দিয়ে দেবো জাস্ট, যেহেতু আমরা মেসেজ চাইতেছি। সো এটা আমার প্রথম এটা দেওয়া শেষ। অ্যান্ড এখানে আমরা এই দেখেন বাম পাশে যে কাজগুলো করব, বাম পাশে যে কাজগুলো করব এটার প্রিভিউ আপনি ডান পাশে দেখতে পারবেন। সুন্দর না? এটা কিন্তু আপনি অ্যাপ থেকে করলে এটা দেখতে পারবেন না, এটা আবার ক্লিক করে গিয়ে ওইখানে দেখা লাগতো। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখন মেসেজটা অ্যাড করার পর আমাদের অ্যাডটা এখন কিরকম হবে। ওকে, আমি একটু জুম করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখন অ্যাডটা, এই যে এখানে, সরি আমার রিফ্রেশ হয়ে গেছে ক্লিক করে। এখানে আপনারা সাইডে দেখতে পারবেন যে আমাদের এখানে নিচে ভিজিট প্রোফাইল লেখা চলে আসছে, কারণ আমরা অলরেডি কি মেসেজ দিয়ে দিয়েছি। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভিজিট প্রোফাইল, ভিজিট পেজ দেওয়া আছে। তো এখানে নিচে আপনারা প্রথমে ওইটা দিয়ে দিবেন, আর আপনি যেটা চান সেখানে উপর থেকে আপনি যদি ফলোয়ার চান ফলোয়ার দিতে পারেন। এখানে আমরা যদি আবার চেঞ্জে দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের get more page visitor, get more call, আপনার get more website visitor, get more follower. তো যেটা আপনি চান সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এবার একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে হচ্ছে এটা ভিজিট প্রোফাইলই থাকবে। এখান থেকে আমরা চাইলে অন্য কিছু দিতে পারতাম, বাট সেটা দিব না, যেটা আছে সেটাই থাকবে। এখন আমরা এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে স্পেশাল অ্যাড ক্যাটাগরি। সো এই যে স্পেশাল অ্যাড ক্যাটাগরি, এখানে যদি আমরা এটা অন করি, এখান থেকে চারটা স্পেশাল অ্যাড ক্যাটাগরির ভিতরে একটাতে আমাদের এই আমরা যে অ্যাডটা রান করাবো সেটা নাই, কারণ এখানে চারটা আপনারা বলতেছে যে social issue, housing, employment and financial product. So আমরা এই যেগুলো এগুলা যেহেতু আমরা করতেছি না, তাহলে এটা আমরা অফ করে দেবো স্পেশাল অ্যাড ক্যাটাগরি। অ্যান্ড সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে টার্গেট অডিয়েন্স। সো এই টার্গেট অডিয়েন্সটা আমাদের ভালো করে ফিল আপ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স ডিটেলস, সো পাশে দেখতে পাচ্ছেন যে একটা কলমের মতো আইকন আছে, নর্মালি এটাতে ক্লিক করে দেব। সো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের যেই আমরা যেটা সার্ভিস কোনটা দিব, ব্লুবেরি ফের আর কি। তো ব্লুবেরি ফে তো আপনাদের মানে পুরুষ এবং মহিলা দুজনেরই দরকার, তাই না? এই জন্য আমরা এখানে অল দিয়ে দিলাম। আর এটা আমি চাইতেছি যে আঠারো বছর থেকে পঞ্চাশ বছর বয়সী যারা আছে তাদের ভিতরে এটা থাকুক, এই জন্য আমি এখানে পঞ্চাশ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের type to add more location, এখানে লোকেশন আমাদের পুরো বাংলাদেশেই থাকবে, কারণ আমি চাইতেছি আমার সার্ভিসটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিতে পারুক, সমস্যা নেই। এখন এখান থেকে আমরা হচ্ছে ডিটেল টার্গেটিংটা আমরা দিয়ে দিব, যে ব্রাউজে ক্লিক করে দিব।
সো ব্রাউজারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে তিনটা অপশন, তো ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ার্স। এখান থেকে আপনারা যেটা করতে চান, আমি ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এডুকেশনাল এডুকেশন দেখতে পাচ্ছি, এখান থেকে এডুকেশন লেভেল। সো এখান থেকে আমি চাইতেছি যে কলেজ গ্রেডে যারা আছে তারা দেখতে পারবে, হাই স্কুলে যারা আছে তারাও পারবে, ইন কলেজ যারা তারাও পারবে, তারপরে ইন হাই স্কুল। সো আমি চাইতেছি এই এডুকেশনের ভিতরে চারটা থাকবে, তো এটা আমি করে দিলাম। অ্যান্ড যেগুলো আপনি দিবেন সেগুলো কিন্তু এই যে উপরে দেখতে পারবেন যে আপনি কোনটা কোনটা সিলেক্ট করছেন সেগুলো উপরে উঠতেছে। তো আমি এভাবে আমার যেটা প্রয়োজন আমি সেভাবে এগুলো সবগুলা দেখে ইন্টারেস্ট থেকে, বিহেভিয়ার থেকে, সবগুলো থেকে আমি সবগুলো আস্তে আস্তে ফিল আপ করে নিতেছি, কারণ এখানে আমার অনেকটা সময় যাবে করতে। তো আমি আপাতত ভিডিওটা এখানে স্কিপ করে এবং সবগুলো অ্যাড করে আবার স্টার্ট করছি। ওকে, তো ফাইন, আমি ডিটেল টার্গেটিং অডিয়েন্স আমি কিন্তু অ্যাড করে নিয়েছি এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমার এগুলা কিন্তু আমি এতক্ষণে অ্যাড করে নিয়েছি। নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেভ অডিয়েন্স, আমি জাস্ট সেভ অডিয়েন্স দিয়ে দেবো। তো সেভ অডিয়েন্স দিলে কিন্তু আমাদের এখানে অডিয়েন্সটা সেভ হয়ে যাবে, অর্থাৎ আমি এতক্ষণ ডিটেল আমি কোন কোন অডিয়েন্সের কাছে আমার এটা পৌঁছাবো, অ্যাডটা পৌঁছাবো, সেটা আমি এখান থেকে ডিটেল করে দিলাম। সো তারপরে আপনারা নিচে দেখতে পারবেন যে আপনাদের বাজেটটা আর কি, পেমেন্টের যে বিষয়টা সেটা, যে আপনি কতদিন অ্যাড রাখতে চান, আপনার কি ডেইলি বাজেট রাখতে চান না নির্দিষ্ট একটা বাজেটে রাখতে চান। সো আমি সেটা এখানে দিয়ে দেবো। আচ্ছা, আমি চাইতেছি যে একদিন অ্যাড চালাবো, আচ্ছা এক ডলারের, সো সেটা আমি এখানে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন choose when this ad will end, মানে কবে আপনার অ্যাডটা শেষ হবে। আর আপনি যদি ডেইলি বাজেটে দিতে চান তাও দিতে পারবেন যে আমার ডেইলি এক ডলার করে যাবে, আমি সাত দিন অ্যাড চালাবো, ষাট ডলারের আমার অ্যাড চলবো, সেটাও আপনি করতে পারবেন, সমস্যা নাই। তো আমি চাইতেছি যে এই অ্যাডটা শেষ হবে, এটা তারিখ আমি দিয়ে দেবো। তো এখানে সাত দিন দেখাচ্ছে, আমি এখান থেকে হচ্ছে দুই দিনের নিচে যেহেতু অপশন নাই, আমি এখানে কাস্টমে ক্লিক করে দেবো। সো কাস্টমে ক্লিক করার পর আমি সাত দিনের জায়গায় আমি একদিন দিয়ে দেবো। আর এখানে যেহেতু আজকে হচ্ছে এগারো তারিখ, আমি বারো তারিখ ডেট দিয়ে দেবো। সো এখানে বারো কিন্তু অলরেডি আমার চলে আসছে। অ্যান্ড আমি কিন্তু এখানে তারা ফেসবুক একটা জিনিস বলে দিয়েছে, সেটা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। এই জন্য বলছে যে কি ইনক্রিজ the duration, মানে আপনার দিনটা বাড়াইতে বলতেছে। Ad that run for at least four day, মানে আপনার কমপক্ষে চার দিন আপনি যদি অ্যাডটা চালান তাহলে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন, তাছাড়া কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না, এটা তারা বলে দিয়েছে। তারপরে আমি কিন্তু একদিনের অ্যাড চালাবো একশো তেইশ দশমিক বিশ সর্বনিম্ন আর কি যেটা, তো সেটা আমি চালাবো মোটামুটি এক ডলারের। তো আমার এটা কিন্তু মানে হয়ে গেছে ফিল আপ। অ্যান্ড এখানে আমি দেখতে পারবো হচ্ছে যে আমার এই এক ডলারের আমি কতটুকু বেনিফিট পাবো আর কি, কতটুকু রিচ পাবো। এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাডটার নিচে এখানে হচ্ছে আমি টু কে থেকে ফাইভ ফাইভ দশমিক সেভেন কে পর্যন্ত আমি রিচ পাবো। অ্যান্ড এখানে লিঙ্ক ক্লিক আসবে বত্রিশ থেকে তিরানব্বই পর্যন্ত আসতে পারে। এই যে এখানে সব ডিটেলস দেওয়া আছে, টোটাল অ্যামাউন্ট ব্যাট সহ, ব্যাট হচ্ছে আঠারো টাকা অ্যান্ড টোটাল অ্যামাউন্ট হচ্ছে একশো একচল্লিশ দশমিক আটষট্টি বিডিটি। সো এটা পুরো সামারি এখানে দেওয়া আছে।
ওকে, তো ফাইন, আমাদের কিন্তু বাজেট সব কমপ্লিট হয়ে গেছে। আমরা একদিনে হচ্ছে একশো তেইশ টাকা আমরা ব্যয় করব, আর হচ্ছে ব্যাট সহ মোট একশো একচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা আর কি খরচ। এখানে একশো একচল্লিশ দশমিক আটষট্টি টাকা বিডিটি হয়েছে আর কি। আর আপনারা বিডিটি চেঞ্জ করবেন কেমনে, এই যে এই যে চেঞ্জ আছে না, এই যে বিডিটি, এই যে কারেন্ট কান্ট্রি কারেন্সি, এখানে চেঞ্জে ক্লিক করে আপনারা বিডিটি মানে টাকায় নিতে পারবেন, ডলারে আনতে পারবেন, সমস্যা নেই, এখান থেকে এটা করতে পারবেন। আর হচ্ছে এই যে দেন প্লেসমেন্ট, মানে কোন কোন জায়গায় আমার অ্যাডটা চলবে, তাই না? তো এটা তো খুব ইম্পর্টেন্ট। তো এখানে আমার প্লেস আপনার অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট এটা অন আছে। তো আমি এখানে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে ক্লিক করে এটা আমি চাইতেছি শুধু ফেসবুকে অ্যাড দিব। সো তার জন্য এখানে দেখতেছে যে ইনস্টাগ্রাম, ফেসবুক মেসেঞ্জার সব এখানে অ্যাড করা। সো আমি এটা অফ করে দেব। অফ করে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এখন বাই ডিফল্ট শুধু ফেসবুকটা শো আছে। আমি যদি চাই ইনস্টাগ্রাম মেসেঞ্জার রাখতে, তাহলে আমি রাখতে পারবো। ওকে, এটাকে অন করে দিতে পারবো। অন করে দিলে আমার ইনস্টাগ্রামও যাবে, মেসেঞ্জার সব কিছুতে দেখাবে। তো আমি চাইতেছি না এত কিছুতে দেখাক, আমার জাস্ট ফেসবুকে দেখালেই হবে। সো তারপরে নিচে আসবো। নিচে আসার পর এখানে পিক্সেল সেট আপের কথা বলতেছে। তো আমরা পিক্সেল সেট আপ করবো না, কারণ আমাদের আপাতত ওয়েবসাইট নাই। সো এটা স্কিপ। এখন নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট মেথড। এখন এখানে হচ্ছে কথা, পেমেন্ট মেথড আমরা হচ্ছে অ্যাড করবো। এখানে অ্যারো বাটনে ক্লিক করে দেবো, দেন এখানে অ্যাড আছে, অ্যাডে ক্লিক করে দিব। এখানে হচ্ছে আপনাদের একটা কার্ড, ভার্চুয়াল কার্ড হোক বা বাইবিট কার্ড বা credit card, debit card, Visa card, master card, যে কোনো একটা কার্ড হলেই হবে। আপনাদের এখানে অ্যাড করতে হবে যেটাতে ডলার আছে আর কি। সো এখানে অ্যাড ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ড দেখতে পাচ্ছেন, আমরা এখানে নেক্সটে যাব। সো এখানে কার্ডটা অ্যাড করে দিব, কার্ডের আর আপনার হচ্ছে নেম, তারপরে কার্ড নাম্বার, তারপর হচ্ছে কার্ডের মান্থ মানে হচ্ছে মাস এবং তারিখ এবং সিকিউরিটি কোড সবকিছু দিয়ে তারপরে সেভে দিতে হবে। দেন সেভে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে পাবলিশ, পাবলিশে দিলে কিন্তু আপনার একটা রান হয়ে যাবে। তো আমি কার্ডটা অ্যাড করে নিচ্ছি। সো এখানে আমি কার্ডটা অ্যাড করে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন কার্ড নাম্বার, তারপরে হচ্ছে সিবিসি, তারপরে জিপ কোড, তো সবকিছু কিন্তু আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে সেভ দেখতে পাচ্ছি, জাস্ট আমরা সেভে দিয়ে দেব। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কার্ড সাকসেসফুলি সেভ, এটা কার্ডটা কিন্তু সাকসেসফুলি সেভ হয়ে গেছে। সো এখন এখানে আমরা স্কিপ দিয়ে দেবো, কারণ এখানে হচ্ছে বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার চাইতেছে, সো আমরা এটা দিব না। সো এখানে আমরা স্কিপ দিয়ে দেবো। সো স্কিপ দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে মাস্টার কার্ড দেখাচ্ছে। সো এখন আমরা কি করব হচ্ছে আমরা নিচে দেখতে পাচ্ছেন যে পাবলিশ দেওয়া আছে, পাবলিশে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের একটা রান হয়ে যাবে। তো তার আগে আমি একটু সবগুলো আবার একটু যাচাই করে দেখতেছি যে আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা, দেন আমরা পাবলিশ দিয়ে দেব।
আচ্ছা ওকে, তো আমার কিন্তু সবকিছু ঠিকঠাক আছে। আমি এখন নিচে পাবলিশ দেখতে পাচ্ছেন যে, যে পাবলিশ, এই পাবলিশ আমরা দিয়ে দেব। তো এখানে আমরা নিচে আমাদের কার্ডটা অ্যাড করে পাবলিশ দেওয়ার পরে কিন্তু আমাদের অ্যাডটা কিন্তু ফাইনালি ডান হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের your ad is being created. So এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে আপনার অ্যাডটা ক্রিয়েট হয়ে গেছে। হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে স্ট্যাটাস, স্ট্যাটাস হচ্ছে আমাদের ইন রিভিউতে আছে। কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের অ্যাডটা রানিং হয়ে যাবে। সো আমাদের এখানে ডিটেলসগুলো দেওয়া আছে, আমার কত টাকা খরচ হয়েছে না হয়েছে, অ্যান্ড আমাদের গোল কি, মানে হচ্ছে এ আপনার আমরা কি চাইতেছি আর কি। তো আমরা যেহেতু আমার আইডিতে বা পেজে আমরা ভিজিটর চাইতেছি, সো সেটাই আমাদের এখানে দেখাবে। অ্যান্ড এখানে পাশে আপনি দেখতে পাবেন যে আপনাদের কিছু ইয়া দেওয়া আছে। তো সব কিছু ডান হয়ে গেছে। দেন হচ্ছে আপনাদের কিছুক্ষণের ভিতরে একটা রান হয়ে যাবে। সো আপনাদের যদি কোনো জায়গায় কোনো বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে আমার হচ্ছে আপনার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো হেল্পের জন্য। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।